রুদ্রর আগেই বড় রাজাকে খুঁজে পেয়ে গেল রোহিত ও ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিত আর ফুলকি জানতে পেরে যায় যে বড় রাজা এই শ্মশানে শ্মশানেই যজ্ঞ করে বেড়ায় আর তারা শ্মশানের খোঁজ নিতে থাকে। এরপরে রোহিত আর ফুলকি বাড়িতে ফিরে আসে, সেখান থেকে তারা ছদ্মবেশে বেরিয়ে পড়ে। এদিকে ছোট রানীর সব লোকজন রোহিত আর ফুলকির ওপর নজর রাখার জন্য রায়চৌধুরীর বাড়ির উপরে নজর রাখে, কিন্তু তারা বুঝতেই পারে না যে রোহিত আর ফুলকি ছদ্মবেশে ওখান থেকে বেরিয়ে গেছে। এদিকে রোহিত আর ফুলকি যখন ওই শ্মশানে গিয়ে হাজির হয়, সেখানে বড় রাজার মতো একজনকে দেখতে পায়। রোহিত ভালো করে সে ছবিটার সাথে মিলিয়ে দেখে, তারপরেই রোহিত বলে, এই তো, এটাই তো বড় রাজা। এদিকে রুদ্র সেই আশ্রমে গিয়ে সাধুজির কপালে পিস্তল ঠেকিয়ে জানার চেষ্টা করে যে ফুলকি আর রোহিত কোন শ্মশানে গেছে। সো বন্ধুরা, রোহিত আর ফুলকি তো বড় রাজাকে খুঁজে পেয়ে গেল, কিন্তু রুদ্র কি বড় রাজাকে রোহিত আর ফুলকির কাছ থেকে দূরে সরিয়ে দিতে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।